নমস্কার, শুনছেন Audiobooks of Tufan. আমি তুফান। আজ শুনবেন আমার লেখা গল্প রজনী। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক, বাস্তবের সঙ্গে এর কোনো মিল নেই। গল্পটির কোনো চরিত্র বা ঘটনার সঙ্গে বাস্তবের সাদৃশ্য খুঁজে পাওয়া গেলে তা নিছকই কাকতালীয়। আশা করি গল্পটি আপনাদের ভালো লাগবে। শুরু হচ্ছে রজনী। রজনী মুখ ঘুরিয়ে বলল, কোনো গুরুত্বপূর্ণ বিষয় তুমি মনেই রাখতে পারো না। রাহুল বলল, বিশ্বাস করো রজনী, অমন সহজ নাম আমি ভেবেছিলাম মনে থাকবে। রজনী রেগে বলল, তুমি তো শুধু ভাবো, ঠিকানাটা লিখে রাখলে কি হতো? অন্তত আমাকে একবার বলতে পারতে। কি না উনি সারপ্রাইজ দেবেন। শোনো, আমি একটু সারপ্রাইজ হইনি। যদি তুমি ঠিকানাটা মনে রাখতে তবেই আমি সারপ্রাইজড হতাম। রজনী ও রোহিতকে নিয়ে পাহাড়ে ঘুরতে এসে রাহুল এখন হোটেলের ঠিকানা মনে করতে পারছে না। রজনী কথা শুনিয়ে যাচ্ছে, কি করবে বুঝতে পারছে না রাহুল। এমন সময় হঠাৎ রাহুলকে একটা চড় মারল রজনী। ঘুম ভেঙে গেল রাহুলের। বিছানার অন্য পাশ থেকে রজনী বলল, আজ সোমবার মনে আছে? হতভম্ব রাহুল গালে হাত রেখে বলল, তুমি কি আমাকে চড় মেরেছিলে? রজনী মাথা নেড়ে বলল, কখন? না তো, স্বপ্ন দেখছিলে। এবার ওঠো, অফিস আছে। রজনী ঘর থেকে বেরিয়ে গেল। রাহুল স্নান সেরে তৈরি হয়ে ডাইনিং রুমে এসে দেখল রজনী খাবার সাজিয়ে বসে আছে। রাহুল দেরি হওয়ার কথা ভুলে রজনীর দিকে তাকালো। নিশ্চয়ই সে ভোরের দিকে উঠে কাজ শুরু করেছে, কিছু না খেয়েই। যদিও দেখে মনে হচ্ছে না ও ক্লান্ত। চোখে চোখ পড়তে রজনী চমকে বলল, আমার মুখে কিছু লেগে আছে? রাহুল বলল, হ্যাঁ, আমি ফেলে দিচ্ছি। রজনী বলল, দরকার নেই, আমি দেখে নিচ্ছি, তুমি খেতে বসো, দেরি হয়ে যাবে। রাহুল বলল, না না, হবে না। রাহুল রজনীর নাক চেপে ধরে হালকা টান দিল। রজনী বলল, সবসময় মজা করবে না তো, দেরি হয়ে যাচ্ছে না, তারপর তো আবার হাই স্পিডে বাইক চালাবে। রাহুল দ্রুত জুতো পরছিল। রজনী বলল, শুনছ? রাহুল বলল, হ্যাঁ বলো। রজনী বলল, লবণ নিয়ে আসবে। রাহুল বলল, আচ্ছা। বাসন ধুয়ে অন্যান্য কাজ শেষ করে রোহিতের ঘরে আক্রমণ করল রজনী। ডাকাডাকিতে কাজ না হওয়ায় চর মেরে রোহিতকে স্বপ্ন থেকে বাস্তবতায় ফিরে এনে রজনী বলল, বাবা ছেলে দুটোই একই রকম, হাত ব্যবহার না করলে ঘুম ভাঙে না। এই চোখ বন্ধ করলে আরও একটা দেবো কিন্তু। অর্ধ স্বপ্ন অর্ধ বাস্তবতাতে আটকে থাকা রোহিতকে তৈরি করে নিজের হাতে খাইয়ে দিল রজনী। একবার আয়নায় নিজেকে দেখে রোহিতকে নিয়ে স্কুলে দিয়ে এলো। বাড়ি ফিরে একটু বসে বাকি কাজগুলো করে নিল রজনী। তারপর স্নান সেরে কিছুক্ষণ ড্রেসিং টেবিলের সামনে নিজেকে সময় দিল। রজনী দুপুরে খাবার খেয়ে টুকটাক কাজ করলো, তারপর স্কুলে গেল। রোহিতকে নিয়ে বাড়ি ফেরার সময় রোহিতকে প্রশ্ন করল, আজ স্কুলে কি কি হলো? রোহিত বলতে শুরু করলো কিভাবে আজ সে ভালোভাবে পড়া দিয়েছে, কোন কোন শিক্ষক তার প্রশংসা করেছেন, কতবার সে পা পিছলে পড়ে গিয়েছে, প্রীতি আজ তার সঙ্গে খেলা করেছে ইত্যাদি। এক সময় রজনী বলল, আইসক্রিম খাবে? রোহিত সবগুলো দাঁত দেখিয়ে বলল, হ্যাঁ। রজনী বলল, লবণ নেওয়া যায়, কিন্তু নেব না। দেখবি আজ তোর বাবা লবণ না নিয়ে বাড়ি ফিরবে, আর তখনই শুরু হবে। বলেই নিচের ঠোঁটের অর্ধেকটা কামড়ে ধরল রজনী। রাত আটটা হবে। রাতের রান্না শেষ করে রোহিতকে পড়াতে বসেছে রজনী। হঠাৎ বিছানা থেকে নামল রজনী। রোহিত বলল, কোথায় যাচ্ছ মা? রজনী উত্তর দিল, তোর বাবা এসেছে। রোহিত বলল, শব্দ পেলাম না তো? রজনী বলল, এমনিতেই বুঝতে পারি। দরজার কাছে এসে আরও একবার ভাবল রাহুল, কিছু বাদ পড়ল না তো? কলিং বেল স্পর্শ করার আগেই দরজা খুলল রজনী। একবার যেন হৃদস্পন্দন থেমে গেল রাহুলের। আমতা আমতা করে বলল, ছেলে কি করছে? রজনী বলল, পড়ছে। লবণ কোথায়? রাহুল আকাশ থেকে পড়ল নাকি আকাশ থেকে কিছু রাহুলের উপর পড়ল বুঝতে পারল না রাহুল। ছোটখাটো যুদ্ধ হয়ে গেল, সত্যি বলতে একতরফা। রাহুল শুধু শুনল। হাত মুখ ধুয়ে রাহুল ছেলের পাশে বসল। ওদিকে রোহিত তার কল্পনার জগতে প্রীতিকে নিয়ে দৌড়ে বেড়াচ্ছে, লুকোচুরি খেলছে। হঠাৎ বাবাকে একভাবে নিজের দিকে তাকিয়ে থাকতে দেখে হতভম্ব রোহিত বলল, কি হয়েছে বাবা? রাহুল স্নেহ ভরা মুচকি হাসি হেসে রোহিতের মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল, রোহিত। রোহিত বলল, হ্যাঁ বাবা। রাহুল বলল, কখনো বিয়ে করবে না।
রোহিতের মাথায় বজ্রপাত হলো, আর সেই বজ্রাঘাতে প্রীতিকে নিয়ে বানানো রোহিতের স্বপ্ন ভেঙে বালির থেকেও গুঁড়ো হয়ে গেল। অন্য ঘর থেকে রজনী চিৎকার করে বলল, লবণ আনতে যাচ্ছ তো? রাহুল দ্রুত বিছানা থেকে নেমে বলল, এই তো বেরিয়ে পড়েছি। শুনছিলেন রজনী। গল্পটি সম্পূর্ণ শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আবারও আসব অন্য একটি গল্প নিয়ে। ততক্ষণে সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।